আসসালামু আলাইকুম। ইটপুকুরপাড় রাজ্জাকপুর আমেরিকান প্রবাসীদের উদ্যোগে বন্যার্তদের মাঝে ত্রান বিতরণের জন্য পূর্ব প্রস্তুতিমূলক প্যাকেটিংয়ের কাজ চলতেছে। এখানে যুবকরা সবাই আছে, সবাই নিজ নিজ উদ্যোগ নিয়ে কাজ করতে আছে। এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রাথমিকভাবে 400 ফ্যামিলিকে দেওয়ার জন্য, উপহার সামগ্রী পাঠাই দেওয়ার জন্য। 400 ফ্যামিলিকে দেওয়ার জন্য এখানে মাল নিয়ে আসা হয়েছে। যতটুকু মাল আসছে ততটুকুই প্যাকেটিং এর কাজ চলতেছে। এখন এখানে আমরা সবাই এটাকে প্যাকেট করতে আসি, মেপে মেপে সবাই প্যাকেট করতে আছে। এখনো পুরা মাল সবগুলো আসে নাই, অর্ধেক আসছে। এখানে ডাউল আসছে, পেঁয়াজ আসছে, আলু, চাল, স্যালাইন, ওষুধ এগুলো আসছে। আরো কিছু বাকি আছে যেগুলো এখনো আসি পৌঁছায় নাই আমাদের মাঝে। এগুলো আসতে সময় লাগবে, কারণ গাড়ি আসে না, গাড়ি পাওয়া যায় না, আর মালেরও সংকট। চৌমুহনীতে মাল পাওয়া যাচ্ছে না পুরোপুরি। এখন যতটুকু আসছে অতটুকু সবাই নিজ উদ্যোগে প্যাকিং করতেছে, বস্তা ভরতেছে। এখন আমাদের বাকি আছে এখানে চেড়া, মুড়ি, তেল, এগুলো এখনো বাকি আছে প্যাকেট করা। তো আলহামদুলিল্লাহ সবাই প্যাকেট করা শেষ, এখন বস্তা ভরতেছে। এই মুহূর্তে বস্তা ভরতেছে সবাই। যুবক ভাইয়েরা, ভাই ব্রাদাররা এখন প্যাকিং করতেছে। যুবক ভাইয়েরা সমাজের জন্য রহমত। যুবক ভাইয়েরা সমাজমূলক কাজকর্ম করার জন্য সবাই যদি সঠিকভাবে তাদেরকে পরিচালনা করা যায় তাহলে তারা সমাজ পরিবর্তন করে দিতে পারে। সবারই এখানে যারা এখানে কাজ করতেছে সবারই বাড়িতে ঘরে ফানি, কিন্তু তারপরেও সবাই খুশিতে কাজ করতেছে। সবাই অন্যকে সাহায্য করার জন্য, বন্যার্তদের সহযোগিতা করার জন্য তারা কাজ করে যাইতে আছে। সবাই যুবকদের জন্য দোয়া করবেন, ভাই ব্রাদারদের জন্য দোয়া করবেন, তারা যেন তাদের এই সমাজসেবামূলক কাজ পরিচালনা করে যেতে পারে, করে যেতে পারে সবার জন্য। সবাই সেটার জন্য দোয়া করবেন। আর আমাদের ওই আমেরিকান প্রবাসীদের জন্য দোয়া করবেন, যারা এই উদ্যোগ নিয়েছে তাদের জন্য সবাই দোয়া করবেন, যেন সবাই আরো বেশি বেশি করে সবার নিরীহ মানুষদের পাশে থাকতে পারে, সবাই যেন সবাইকে সহযোগিতা করতে পারে, তার জন্য দোয়া করবেন সবাই। আমাদের এখানে প্রায় কাজ যতটুকু শেষ হয়েছে, বাকিগুলা কিছু মালামাল এখনো বাকি আছে, সেগুলো আসার পরে পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে আমরা এগুলো সবার বাড়িতে পৌঁছানোর চেষ্টা করব, পৌঁছায় দিব, যেন অতি তাড়াতাড়ি খুব শীঘ্রই যেন সবাই বাড়িতে পৌঁছায় দিতে পারি। সবাই দোয়া করবেন।